সাক্ষাৎ বিজ্ঞানমূর্তয়ে বিপ্রলম্ব রসাম্বোদে পাদাম্বুজায়তে নমঃ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রী চরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ জগৎগুরু Srila Gourakishor Das Babaji মহারাজের কিছু মহিমা পাঠ করে কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। পরম গুরুদেব অবধূত পরমহংস চূড়ামণি শ্রী শিল স্বরূপ রূপানুগবর ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল গৌরকিশোর বাবাজি মহারাজ শ্রী শ্রী গৌরকৃষ্ণের নিত্যসিদ্ধ পার্ষদ অন্তরঙ্গ নিজজন নিষ্কিঞ্চন বৈষ্ণব জগতের শিরোমণি। তার অতিমর্ত অলৌকিক চরিত্র অনবদ্য অনু অননুকরণীয়। আজ থেকে দেড়শো বৎসর পূর্বে গোলক হতে ভূলোকে তিনি আবির্ভূত হন। শ্যামল বাংলাদেশের ফরিদপুর জেলার অন্তর্গত টেপাখোলা নামক স্থানে নিকট পদ্মা নদীর তীরে বাগজান নামক গ্রামে বৈশ্যকুলে জন্মলীলা প্রকট করেন। এর বাল্যকালের নাম ছিল বংশীদাস। ইনি মাতা পিতার একান্ত আগ্রহে ও চেষ্টায় বাল্যকালেই দ্বার পরিগ্রহ করেন এবং উনত্রিশ বৎসর পর্যন্ত গৃহে বাস করেন। ইনি গৃহস্থাশ্রমে অবস্থানকালে শস্যের দালালি ব্যবসা করে সদুপায়ে অর্থ উপার্জনের দ্বারা জীবন নির্বাহ করতেন। পত্নী বিয়োগের পর তিনি ওই ব্যবসা পরিত্যাগ করেন এবং সর্বতোভাবে কায় মনোবাক্যে শ্রী হরিভজন করার জন্য সুদৃঢ় সংকল্প গ্রহণ করেন। বৈষ্ণব সার্বভৌম ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজের বেশ শিষ্য শ্রীমদ্ ভাগবত দাস বাবাজি মহারাজের নিকট বেশ গ্রহণ করেন। বেশ গ্রহণের পর প্রায় তিরিশ বছর কাল শ্রী ব্রজধামে বিভিন্ন গ্রামে বাস করে নিরন্তর কৃষ্ণ ভজনে আত্মনিয়োগ করেন। শ্রী ব্রজমণ্ডলে শ্রী ও নবদ্বীপ মণ্ডলের ও শ্রীক্ষেত্র মণ্ডলের ভজনানন্দী মহাপুরুষগণের সহিত তাহার পরিচয় ছিল। তদনিয়ন্ত্রণ সকল প্রসিদ্ধ ভজনপরায়ণ বৈষ্ণবগণের সঙ্গে তার পরিচয় থাকলেও তিনি কারো কোনো প্রকার প্রচ্ছন্ন বিষয় চেষ্টাকে বিন্দুমাত্র অনুমোদন করেননি। স্বয়ং অন্তরে সম্পূর্ণভাবে পৃথক ও ওই সকল সঙ্গ বর্জিত হয়ে একাকী শুদ্ধ ভজনে অভিনিবিষ্ট ছিলেন। তেরোশো বঙ্গাব্দের ফাল্গুন মাসে শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজের আদেশ অনুসারে তিনি ব্রজধাম থেকে শ্রী গৌরধামে আগমন করেন। ওই বছর শ্রীধাম মায়াপুরে যোগপীঠে শ্রী গৌরসুন্দর প্রকাশিত হন। তার অপ্রকট পর্যন্ত শ্রী নবদ্বীপ ধামের বিভিন্ন পল্লীতে বাস করে শ্রী হরিভজন করেন। তিনি গৌর শ্রী গৌরধামকে অভিন্ন শ্রী ব্রজধাম বলে অনুভব করেন। ধামবাসী গৃহস্থের গৃহ থেকে শুষ্ক দ্রব্যসমূহ ভিক্ষা করে এনে নিজের হাতে গৌরকৃষ্ণের নৈবেদ্য প্রস্তুত করতেন। কখনো বা পথ থেকে শুষ্ক কাষ্ঠ কাষ্ঠ সংগ্রহ করে তদ্বারা রন্ধন কার্য নির্বাহ করতেন। গ্রহণাদি উপলক্ষে যে সকল ব্যবহৃত মৃৎভাণ্ড, অর্থাৎ মাটির হাঁড়ি কুড়ি আর কি, লোকে রাস্তায় ফেলে দিত, তিনি সেই সকল দ্রব্য গঙ্গা জলে ধৌত করে পাকাদি কার্য নির্বাহ করতেন। অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য গঙ্গা তীরে আনিত শবের বস্ত্রাদি যা গঙ্গা গর্ভে ফেলে দিত, তা গঙ্গা জলে ধৌত করে তদ্বারা আচ্ছাদনের কার্য সাধন করতেন। অর্থাৎ লোক মারা গেলে হ্যাঁ শ্মশানে যখন নিয়ে আসতো, সে লোককে পুরাবার, সেই মৃত লোকদের পুরাবার জন্য সেই মৃতদেহের গায়ে যখন বস্ত্র টস্ত্র কাপড় চোপড় খুলে গঙ্গা জলে ফেলে দিত লোকে, তা তিনি কী করতেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সেই সকল বস্ত্রগুলি নিয়ে এসে গঙ্গা জলে ধুয়ে তা তিনি তার দ্বারা আচ্ছাদনের কার্য সাধন করতেন, তাদের পরতেন। তিনি সর্বতোভাবে পরাপেক্ষারহিত হয়ে অপরের পরিত্যক্ত ও অপ্রয়োজনীয় বস্তুর দ্বারা তিনি স্বীয় ব্যবহারিক কার্যসমূহ নির্বাহ করতেন। নিরপেক্ষ না হলে ধর্ম রক্ষণ না যায়, এই বাণীটি প্রকৃত প্রস্তাবে তার অলৌকিক চরিত্রে পরিস্ফুট হতে দেখা যায়। নিরপেক্ষ শব্দটি প্রকৃত তাৎপর্য পূর্ণমাত্রায় তার আচরণে পরিদৃষ্ট হতো বলে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর অনেক সময় গৌরকিশোর প্রভুর অসামান্য বৈরাগ্যদীপ্ত জীবন ও শুদ্ধ ভক্তির অনুষ্ঠান ও গৌর শ্রী গৌরকৃষ্ণ অনুরাগের কথা আলোচনা করতেন। তিনি মধ্যে মধ্যে শ্রী গোদ্রুম ধামের সানন্দ সুখদকুঞ্জে এসে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকট শ্রীমদ্ ভাগবত শ্রবণ ও শুদ্ধ প্রেম ভক্তি সিদ্ধান্ত আলোচনায় অসামান্য উৎসাহ প্রদর্শন করতেন। তার গলদেশে তুলসী মালিকা, হস্তে নির্বান্ধিত হরিনাম সংখ্যার জন্য তুলসী মালা, শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয়ের প্রার্থনা ও প্রেমচন প্রেমভক্তি চন্দ্রিকা প্রভৃতি কয়েকখানি গ্রন্থ তার যথাসর্বস্ব ছিল। আবার কোনো সময় কোনো কোনো সময় তার গলদেশে মালা নেই, হস্তে সংখ্যা রাখবার জন্য তুলসী মালার পরিবর্তে ছিন্ন বস্ত্রগ্রন্থির মালা, উন্মুক্ত কৌপিন, দিগম্বর, হেতুরহিত বিতৃষ্ণা ও কর্কশ বাক্য প্রভৃতি দেখা যেত। অনুস্বার বিসর্গের পাণ্ডিত্যে বাহ্য অধিকার না থাকলেও নিখিল শাস্ত্রের নিগূঢ় তাৎপর্য ও সুশীল সিদ্ধান্ত তার হৃদয়ে বাস্তব আচরণে দেদীপ্যমান ছিল। কেউ কোনো দিন তার পরিচর্যা সেবা করার অবকাশ পাননি। তিনি কারো কোনো প্রকার সেবা গ্রহণ করতে প্রস্তুত ছিলেন না। তার অকৃত্রিম অতিমর্ত বৈরাগ্যের জ্বলন্ত আদর্শ দর্শন করলে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর কথা স্মরণ হতো।
কৃষ্ণ ইতর বিষয়ে বৈরাগ্য তাকে আশ্রয় রূপে পেয়ে ধন্য হয়েছিল। তার শ্রীপাদপদ্মের পশ্চাতে সর্বজ্ঞতা প্রভৃতি বিভূতি অনুক্ষণ সেবা করবার জন্য কৃতাঞ্জলি পুটে অবস্থান করত। তিনি সকল কপট ব্যক্তির হৃদয়ের কথা বলে দিতে পারতেন। বহু দূরে অবস্থিত হয়ে কোন কোথায় কোন সময় কোন কপট ব্যক্তি শ্রীহরিসেবা ও শ্রীহরিকার্যের নামে ভোগ বাসনা চরিতার্থ করছে তা তিনি পুঙ্খানুপুঙ্খভাবে অন্তর্যামী রূপে জানিয়ে দিতেন। তার ফলে সকলকেই কপটতার হাত থেকে রক্ষা পাওয়ার অপূর্ব সুযোগ দিতেন। একটি বাস্তব ঘটনা বলা হচ্ছে, একদিন রাত্রি দশটা বেজে গেছে। শ্রীল গৌরকিশোর Babaji প্রভু হঠাৎ বলেও উঠলেন, দেখছো দেখছো, একজন শ্রীমদ্ ভাগবত পাঠক পাবনা জেলায় গিয়ে এই রাত্রিকালে একটি বিধবার ধর্ম নষ্ট করছে। হায় হায়, এই দুর্জন দুর্দান্ত লোকগুলি নানান প্রকারে ধর্মের নামে কলঙ্ক আনয়ন করছে। শ্রীল Babaji মহারাজ এইরূপভাবে ওই কথাগুলি বলেছিলেন যেন তিনি উক্ত দুরাচারের ওই দুষ্কর্ম সাক্ষাৎভাবে প্রত্যক্ষ করছেন। তিনি পুনরায় বলতে লাগলেন, শ্রী শ্রী শ্রীমন মহাপ্রভু আমাকে অনেক কথা জানিয়ে দেন। হরিসভা পাড়াতে একজন প্রসিদ্ধ ভাগবত পাঠক আছে। সে আমার এখানে এসে মাঝে মাঝে পাণ্ডিত্য প্রকাশ করতে চায়। দেশে বিদেশে গিয়ে নিজেকে পণ্ডিত বলে জাহির করে, ভাগবত পাঠের বিনিময়ে অর্থ সংগ্রহ করে। লোকে তার অন্তর জানে না। সে একটা বিধবাকে নিজের নিকটে রেখেছে। যখন ওই স্ত্রী লোকটির কথা জিজ্ঞাসা করে তখন সে তার স্ত্রী বলে পরিচয় প্রদান করে। সে ভাগবত পাঠ করে যে টাকা রোজগার করে তা দিয়ে ওই কুলোটার হাতের চুড়ি, মাথার তেল, পায়ের আলতা কিনে দেয়। এর থেকে এর অপেক্ষা মহা অপরাধ ও পাষণ্ডিতা আর কি আছে? কিন্তু শ্রীল গৌরকিশোর প্রভু অন্তর্যামিত্ব ও সর্বজ্ঞতা সর্বশ্রেষ্ঠ নয়, তিনি এই পার্থিব জগতের কৃষ্ণ ভজনের সর্বোত্তম আদর্শ ও কৃষ্ণপ্রেমার যে বিপ্রলম্ব ও মূর্তি প্রকাশিত করেছেন, তাই তার শ্রী পাদপদ্মে অপ্রাকৃত সৌন্দর্য রাশি বিস্তার করছে। জগৎগুরু শ্রীল আচার্য কেশরী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমার প্রভুর কথা নামক কয়েকটি প্রবন্ধে শ্রীল গৌরকিশোর প্রভুর অতিমর্ত অলৌকিক চরিত্র প্রসঙ্গ আলোচনা করেছেন। সাধারণ আধ্যাত্মিক সাহিত্যিক যেরূপভাবে মহাপুরুষ বা নিজ গুরুদেব ও আচার্যের চরিত্র ব্যক্ত করেন, শ্রীল সরস্বতী ঠাকুরের বর্ণনভঙ্গি তা থেকে অদ্বিতীয় বৈশিষ্ট্য ও স্বতন্ত্রতা সংরক্ষণ করে শ্রী গুরুদেব অতিমর্ত মহাপুরুষের চরিত্রের সম্মুখে অভিগমনের পথ প্রদর্শন করেছেন। আমরা কিরূপ সম্ভোগ মদ দীপ্ত আধ্যাত্মিকতা গর্ভে নিমজ্জিত চিত্তবৃত্তি নিয়ে শ্রী গুরুদেবের ও মহাপুরুষের নিকট গমন করি করার অভিনয় ছলনা করে থাকি, তা বিশ্লেষণ করা দেখার জন্যই আমাদের প্রিয়তম আচার্য কেশরী নিজ গুরুদেবের কথার অবতারণ প্রসঙ্গে আত্মদৈন্য ভরা হৃদয়ে বলেছেন, আমার অভাব পূরণের জন্য আব্রহ্মস্তম্ভ অনেক বিষয় হস্তগত করতে ব্যস্ত ছিলাম। মনে করতাম বিষয় পেলেই আমার অভাব পূরণ হবে, কিন্তু অনেক সময় অনেক দুর্লভ বিষয় লাভ করলাম, কিন্তু আমার অভাব দূর হলো না। জগতের অনেক মহৎ চরিত্র ব্যক্তি পেলাম, কিন্তু তাদের নানা অভাব দেখে হ্যাঁ তাদেরকে সম্মান দিতে পারলাম না। এহেন দুর্দিনে আমার শোচনীয় অবস্থা দেখে পরম কারণিক গৌর সুন্দর তার প্রিয়তম দয়কে আমার প্রতি প্রসন্ন হবার অনুমতি দিলেন। প্রিয়তম দয় মানে একজন ভক্তিবিনোদ ঠাকুর, একদিন Srila Gourakishor Das Babaji মহারাজ। জগতের আমি পার্থিব অহংকারে প্রমত্ত হরিয়ে জড়ীয় আত্মশ্লাঘা নিয়ে নিজের মঙ্গল হারাচ্ছিলাম, কিন্তু প্রাক্তন সুকৃতি প্রভাবে আমার মঙ্গলময় শুভাকাঙ্ক্ষী রূপে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকে পেয়েছিলাম। তারই নিকটে আমার প্রভু অনেক সময় শুভাগমন করতেন, অনেক সময় তার নিকটে থাকতেন। শ্রীমৎ ভক্তিবিনোদ দয়া পরবশ হয়ে আমার প্রভুকে দেখিয়েছিলেন। প্রভুকে দেখা অবধি আমার পার্থিব অহংকার হ্রাস পেতে থাকে। আমি জানতাম নরাকার ধারণ করে আমার ন্যায় হেয় ও অধম সকলেই, কিন্তু আমার প্রভুর অলৌকিক চরিত্র পর্যবেক্ষণ করে আমি ক্রমশ জানতে পারলাম যে আদর্শ বৈষ্ণব এ জগতেও থাকতে পারে। আমি জানতাম যে নরাকার ধারণ করে, মনুষ্য শরীর ধারণ করে সকলেই আমার ন্যায় হেয় ও অধম, কিন্তু আমার প্রভুর অলৌকিক চরিত্র পর্যবেক্ষণ করে আমি ক্রমশ জানতে পারলাম যে আদর্শ বৈষ্ণব এ জগতেও থাকতে পারেন। তাকে দেখে অনেক অনা অর্বাচীন, অনেক চতুর সমীচীন বালক, বৃদ্ধ, পণ্ডিত, মূর্খ, ভক্তাভিমানী ব্যক্তি তার দর্শন লাভ করতে পারেনি। এইটি শ্রীকৃষ্ণ ভক্তের ঐশী শক্তি। শত শত অন্নাবিলাসী তার নিকট নিজ নিজ ক্ষুদ্র বিলাসের পরামর্শ পেতেন সত্য, কিন্তু সেইগুলি সেই উপদেশগুলি তাদের বঞ্চনাকারক। অসংখ্য লোক সাধুর বেশ ধারণ করে সাধুর ন্যায় অনুষ্ঠান প্রদর্শন করে, কিন্তু প্রকৃত প্রস্তাবে সাধুত্ব থেকে বহু দূরে অবস্থান করে।